আটা, ময়দা, চালের গুঁড়া এবং সুজি কিছুই লাগবে না এই মোমোটা বানাতে। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই মোমো খেতে যে কি মজার, ভিতরে থাকবে চিজে ভরা এবং চিকেন এবং সবজিও থাকবে। আর দেখেন আমি কীভাবে বানাচ্ছি। আর এখানে দেখেন এক কাপ আমি এই যে সাবুদানা নিয়েছি। আর সাবুদানাগুলো এখানে দুই থেকে তিন মিনিটের মতো হালকা আঁচে আমি ভেজে নেব। আর এই মোমোটা বানাতে অবশ্যই কিন্তু সাবুগুলো ভেজে নিতে হবে। আর আমি কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন একটা প্লেটে ঢেলে নিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। তারপর এগুলো ঠান্ডা হতে হতে এখন ভিতরে পুরটা তৈরি করছে। আর আজকে আমি এটা চিকেন দিয়ে বানাবো, আপনারা চাইলে চিকেনটা বাদ দিয়ে ডিম দিয়েও করতে পারেন। আমি যে চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি, তারপর কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এটা কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দিলাম গাজর টুকরো করে কাটা। তারপর এখানে দেখেন লাল এবং মানে কাঁচামরিচ যেটা সবুজ কালার দুইটা মিশিয়ে নিয়েছে, কালারটা যাতে সুন্দর আসে। আর অল্প পরিমাণে লবণ দিলাম। আর এগুলা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, অল্প মানে ভেজে নিলে হবে। তিন থেকে চার মিনিটের মতো সময় লাগে ভাজতে। তারপর এখানে এই যে আমি সাবুদানাগুলো মানে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলো একটু চেলে নিতে হবে। আর এখন এটার মধ্যে স্বাদ মতো লবণ মিশালাম। তারপর এখানে কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর এটা কিন্তু নর্মাল পানি দিয়ে করা যাবে না, ফুটন্ত গরম পানি লাগবে। তারপর দেখেন এখানে দুই মানে টেবিল চামচের মতো হবে এখানে কর্নফ্লাওয়ার দিলাম। তারপর আবারও সামান্য পরিমাণে গরম পানি দিলাম। আর এখন ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর এখন এই যে অর্ধেকটা ডো নিয়ে আমি একটু ভালো করে মথে নিলাম। আর দেখেন এরকম করে আমি রুটি বানিয়ে নিলাম। আর রুটিটা সেম আমরা যেরকম রুটি খাই সেরকমই পাতলা করতে হবে। তারপর দেখেন এরকম একটা কাটার দিয়ে, মানে কেকের কাটার, এটা আর কি কেকের বাটি, এটা দিয়ে আমি করছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে মানে কেটে নিতে পারেন বা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। তারপর এখন একটা রুটির মধ্যে আমি যে আমার পুরটা বানানো যেটা সেটা দিয়ে দিলাম। আর এখন এই যে কিছুটা মানে চিজ দিলাম। আর চিজটা একদমই অপশনাল, যদি ঘরে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে এটা বাদ দিতে পারেন। এখন এই যে সাইডে কিন্তু একটু পানি লাগিয়ে নিতে হবে যাতে একটার সাথে আরেকটা সুন্দরভাবে লেগে থাকে। আর এটারও দেখেন সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এখন একটু পানি লাগিয়ে এরকম চেপে চেপে দিতে হবে। আর হাতের মধ্যে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে সুন্দরভাবে লেগে যাবে।
আর আপনাদের কাছে বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন জয়েন হয়েছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব তাহলে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর সবগুলোই দেখেন আমি বানিয়ে ফেলেছি। তারপর আমি এখন এই যে স্টিমার নিলাম আর এটাতে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে মানে হওয়ার সময় সহজে উঠে যায়। আর অবশ্যই কিন্তু এটা একটু ফাঁকা করে দিবেন, কারণ হচ্ছে এটা যেহেতু একটু আঠালো টাইপের লেগে যেতে পারে। তারপর এটা দেখেন সময় কিন্তু বেশি লাগে না, তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট সর্বোচ্চ লাগবে। আর দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন এই যে বাকিগুলো এরকম করে নিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে নিতে হবে। তারপরে এগুলাও হয়ে গেল। এখন একটা প্লেটে আমি নিয়ে নিলাম। আর বন্ধুরা আপনাদের কাছে আমার আজকের মোমোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন। আর এই মোমোটা খেতে যে কি মজা, চিকেন থাকবে, ভেজিটেবল থাকবে, আবার চিজ থাকবে, তাহলে বুঝেন কতটা মজার হয়। ধন্যবাদ সবাইকে।